मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা দিনদার পরহেজগার আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা, পর্দার আড়ালে আম্মাজান ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে খুব অল্প সময় একটা দুটো কথা বলেই বিদায় নেব। কারণ উপস্থিতি ওলামা আবার স্টেজে বসে নিজের একটা মিনিটে মানে বিরাট ব্যাপার। তো আমরা এখানে যারা বসেছি সবাই আমরা বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলে নয়, তানার পীর ফুরফুরা জমিনে শুয়ে আছেন আমির শরিয়ত কুতুবুল আলাম দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। আমরা তাদের অনুসারী অনুগামী হিসাবে আমরা দুনিয়ায় জীবন যাপন করছি, তাই তো নাকি? হ্যাঁ, এখানে আমরা কেউ আছি যে আমরা এই সিলসিলার বাইরের মানুষ? আমরা ওই সিলসিলারই মানুষ। মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি তানার পাঁচ কলিজার টুকরা, তানারাও আল্লাহর বড় বড় ওলি কামেল মানুষ ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বিশ্ব নবী জানিয়েছেন, এই দুনিয়াতে এক শ্রেণীর মানুষ আমি আল্লাহর হাবিবকে আমি আল্লাহর হাবিবের বন্ধু হিসাবে পাঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন কোরআনের ভিতরে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমাকে সব চাইতে বেশি পরিমাণ ভয় করে আলেমেরা। সেই আলেমদের ভিতরে কতটা মর্যাদা, কতটা সম্মান আল্লাহ রব্বুল আলামিন দিয়েছিলেন। বিশ্ব নবী আসার আগে নবী মুসা আলাইহিস সালাম এসেছিলেন, নবী ঈসা আলাইহিস সালাম এসেছিলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসার জন্য একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছিল। নবী মুসাকে আল্লাহ বলেছিলেন, ও নবী মুসা, আমার সাথে কথোপকথন করতে হলে, তোমাকে আমার হুকুম নিয়ে যেতে হলে, আমার আদেশ নিয়ে যেতে হলে তোমাকে আমার কাছে আসতে হবে। নির্দিষ্ট জায়গা করে দিয়েছিলেন আল্লাহ। নবী মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট জায়গা দিয়েছিল। তুর পর্বতে নবী মুসাকে যেতে হতো।
আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট জায়গা দিয়েছিলেন, সেখানে যেতে হতো বাইতুল লাহাম। নবী ঈসাকে আল্লাহ নির্দিষ্ট জায়গা দিয়েছিলেন, সেই জায়গায় যেতে হতো। কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট কোনো জায়গা দেয় নাই যে সেখানে যেতে হবে ওহির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবীকে কত মর্যাদা, কত সম্মান বানিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবী, ঈসা নবীকে নির্দিষ্ট জায়গা দিয়েছিলেন, কিন্তু জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যত নবী দুনিয়াতে এসেছিল সমস্ত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা নির্দিষ্ট জায়গা দিয়েছিল, সেখানে গিয়ে আল্লাহর সঙ্গে হয় কথোপকথন অথবা আমাকে সেখানে দাঁড়িয়ে তার সঙ্গে কথোপকথন করতে হতো। কিন্তু আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে দিয়েছেন, এই জিবরাইল, আমি তোমাকে দুনিয়াতে সব নবীর জন্য নির্দিষ্ট জায়গা দিয়েছিলাম, সেখানে গিয়ে কথা বলার জন্য একটা সুযোগ করে দিয়েছিলাম, কিন্তু আমার হাবিব, আমার বন্ধুর জন্য কোনো নির্দিষ্ট জায়গা নয়। আমার হাবিব, আমার বন্ধুর জন্য, আমার বন্ধু যেখানেই থাকবে তোমাকে সেখানে ওহী নিয়ে যেতে হবে। আল্লাহর হাবিব বিশ্ব নবীর কাছে জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি দুনিয়াতে কোন নবীর খাদেম হিসাবে কাজ করি নাই, আমি নবীদের কাছে এসেছি আল্লাহর হুকুম নিয়ে, কিন্তু আমি আপনার জন্য খিদমত করার জন্য খাদেম হিসাবে এসেছি। একটু মহব্বত করে বলে সুবহানাল্লাহ। আমাদের নবীর জন্য খাদেমগিরি করেছেন জিবরিল আমিন আলাইহিস সালাম। আমরা বসিয়ারি আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি, মুজাহিদ জামান রহমাতুল্লাহ আলাইহিকে মেনে চলি, অনুসরণ করে চলি। কেন? তাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কেমন ইসলাহ দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদা, তাদের সম্মান কেমন করে দিয়েছিলেন। নবী ঈসাকে আল্লাহ বলেছিলেন, নবী ঈসা, তোমাকে আমি আল্লাহ নির্দিষ্ট জায়গা দিয়েছি। নবী মুসাকে আল্লাহ নির্দিষ্ট জায়গা দিয়েছিলেন, কিন্তু নবী মুসাকে আল্লাহর কাছে বলেছিলেন, রব্বি আল্লাহ, আমি আপনাকে দেখব। আল্লাহ বলেছিলেন, লাম তারা, কখনো দেখতে পাবে না নবী মুসা। আল্লাহকে দেখার জন্য নবী মুসা যখন বারবার আপিল করেছিলেন, আমরা ইতিহাস জানি, নবী মুসা তুর পর্বতে যাওয়ার পরে যখন আল্লাহকে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন 70,000 পর্দার আড়াল থেকে নূরের ছিটা দেখিয়েছিলেন, নবী মুসা আলাইহিস সালাম তুর পর্বতে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। আর তুর পর্বত জনে ছারখার হয়ে যায়। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখতে পায় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হাবিবকে, আমার আপনার নবীকে কত সম্মান, কত মর্যাদা আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিন আলাইহিস সালামকে ডাক দিলেন, জিবরাইল, চলে যাও, আমার বন্ধু, আমার হাবিবকে আমার কাছে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো। আল্লাহর হাবিবের কাছে যখন জিবরিল আমিন আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন আহ্বান করেছেন। ওই সময়তে আমার আপনার নবী বলেছিলেন, জিবরাইল, পথটা কোন দিকে আমি তো জানি না। নবী মুসা তো আল্লাহকে দেখার জন্য তুর পর্বতে গিয়েছিলেন, কিন্তু তুর পর্বত তো জ্বলে ছারখার হয়েছিল, নবী মুসা তো দেখতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী মুসা তো আল্লাহকে দেখতে চেয়েছিল, কিন্তু এটা তো উল্টো, আল্লাহ আপনাকে দেখার জন্য আহ্বান করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। ভাইরা আমার, তাহলে আমরা কোন নবীর উম্মত, কত সৌভাগ্যবান, আবার কোন সিলসিলায় আছি। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, রব্বি আল্লাহ, আপনার সবচাইতে কোন নবীর উম্মতরা সম্মানে বেশি হবে আমি একটু মুসা জানতে চাই। আল্লাহ বলেছিলেন, নবী মুসা মনে রাখো, আমি যেমন আমার হাবিব, আমার বন্ধুকে সবচাইতে নবীদের ভিতরে সম্মানীয় করেছি, সবচাইতে সম্মানের মর্যাদা দিয়েছি, আমার পরে যার স্থান রেখে দিয়েছি, নবী মুসা মনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে বিভিন্ন জায়গায় আমার হাবিবুল্লাহর নাম আমার সাথে রেখেছি, আমার নামের পাশে তার নাম রেখে দিয়েছি। শুধু তাই নয় নবী মুসা মনে রাখো, আমার হাবিবুল্লাহর উম্মত হিসাবে আমি যাদেরকে পাঠাবো, ওই হাবিবুল্লাহর উম্মতদেরকে আমি সবচাইতে ভালোবাসি, মহব্বত করব। ও নবী মুসা মনে রেখে দাও, আমার হাবিবুল্লাহর উম্মতের মর্যাদা সম্মান আমি আল্লাহ কত উচ্চ মাকামে রাখবো। ও নবী মুসা, আমি যাদেরকে ভালোবাসবো, মহব্বত করব, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানাবো। মুস্তাজাবুদ দাওয়া আরবি শব্দ, এর মানে হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাইলেই দোয়া কবুল হয়। আল্লাহর কাছে প্রিয় যারা হয়ে যায়, আল্লাহ তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবে, তাদেরকে আল্লাহ ভালোবাসবে, মহব্বত করবে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুসা যখন শুনলো, নবী মুসা আফসোস শুরু হয়ে গেল। ও রব্বি আল্লাহ, আপনি ওই উম্মত আমাকে দেন যারা দোয়া চাইলে এই দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ বললেন, নবী মুসা, না না, আমি আল্লাহ তোমাকে নবী করেছি, ওতে তুমি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর, আমাদের নবীর উম্মতের মর্যাদা সম্মানের কথা নবী মুসাকে যখন বলল, নবী মুসা আলাইহিস সালাম আফসোসে পড়ে গেল। এক নম্বরে যখন বলল মুস্তাজাবুদ দাওয়া, দুই নম্বরে বলেছিল, এইভাবে অনেক লম্বা বড় ইতিহাস। নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা জানিয়েছিলেন, তার ভিতরে দুই একটা কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসাকে বললেন, নবী মুসা, আমার হাবিবুল্লাহর উম্মত হিসেবে আমি যাদেরকে পাঠাবো তার ভিতরে এক শ্রেণীর মানুষ থাকবে যারা দোয়া চাইলে দোয়া কবুল হয়ে যাবে। দুই নম্বরে নবী মুসা মনে রাখো, আমার হাবিবুল্লাহর খাতিরে আমি হাবিবুল্লাহ উম্মতের ভিতরে এক শ্রেণীর উম্মতের জন্য নয়, সমস্ত উম্মতের জন্য আমি ইসলামটাকে মানার জন্য তাদের সহজ করে দেব। কেমন সহজ? নবী মুসা মনে রেখে দাও, আমার হাবিবুল্লাহর উম্মতের জন্য আমি পবিত্র হওয়ার জন্য পানি দেব, পানি দ্বারা পবিত্র হবে। তারা যদি পানি না খুঁজে পায়, পানি যদি না খুঁজে পায় তায়াম্মুম করবে, তায়াম্মুম করলে তারা পবিত্র হয়ে যাবে। নবী মুসার উম্মতের জন্য আদেশ ছিল, কেমন কঠিন হুকুম ইসলামের জন্য তাদের ছিল। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য শরিয়া ছিল খুবই কঠিন তাদের জন্য, কারণ তারা আল্লাহ নবী মুসাকে মেনে নেওয়ার জন্য নবী মুসাকে বিভিন্নভাবে চেক করেছিল যে খাঁটি নবী কিনা আর সত্য আল্লাহ নবী করে মুসা আলাইহিস সালামকে পাঠিয়েছিলেন কিনা। তারা নবী মুসাকে প্রথম পরীক্ষা করেছিল, নবী মুসা বলো, আমরা রান্না করব না, অথচ আমাদের খাওয়া দিতে হবে যা আমরা চাইবো তাই। তোমার আল্লাহ আমাদেরকে কেমন সুন্দর খাদ্য খাওয়াতে পারে আমরা দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী মুসা কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, আমি আল্লাহ সব কিছু করতে পারি। আল্লাহ কোরআনের ভেতরে জানিয়েছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন সব শক্তির উপরে আল্লাহ শক্তি, সমস্ত শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো ব্যাপার না। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুসা উম্মতের কাছে নবী প্রমাণ করানোর জন্য প্রথমে তারা যখন বলেছিল আমরা খাদ্য খাবো, আমরা রান্না করব না, আমাদের রান্না খাদ্য দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছিলেন, কোরআনের ভাষায় এসেছে মান্না সালোয়া। মান্না সালোয়া আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন। নবী মুসার উম্মতেরা দেওয়ালের আড়ালে কোথাও কোনো সাইডে যেখানে কোনো মানুষ যেন দেখতে না পায় খাদ্যটা কোথা থেকে আসে, কিভাবে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, তোমার উম্মত নবী মুসা যে খাদ্য প্লেটে রেখে আসবে, মনে মনে নিয়ত করবে অথবা মুখে বলে আসবে আমি এটা খাবো, আল্লাহ রাব্বুল আলামিন সেটা পাঠিয়ে দেওয়া সম্ভব। জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা নবী মুসাকে নবী হিসাবে মানার জন্য তারা আল্লাহর কাছ থেকে খাদ্য খেয়েছেন, জান্নাতি খাদ্য। আল্লাহ হুকুম করেছিলেন অতি কঠিন যে তারা যখন অপবিত্র হয়ে যাবে। অর্থাৎ যদি জামা কাপড়ে লেগে যায় অথবা গায়ে লেগে যায়, জামা কাপড়ে লাগলে জামা কাপড় কেটে বাদ দিতে হবে সেখান থেকে, আর গায়ে লাগলে সেখান থেকেও চামড়া কেটে বাদ দিতে হবে। তাহলে কত কঠিন ছিল, আমাদের জন্য আল্লাহ কত সহজ। আমি বিদায় নেব। আমরা দাদা হুজুর, বসিয়া হুজুরকে মেনে চলি, কারণ তারা মুস্তাজাবুদ দাওয়া ছিলেন। মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহির জীবনের ছোট্ট একটা কথা বলে বিদায় নেব। মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি কত বড় মুস্তাজাবুদ দাওয়া ছিলেন, দোয়া চাইলে দোয়া কবুল হয়ে যেত। ও ভাইরা, বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, মাথায় রাখো, আমরা ওলিয়া উলিয়াদের অবশ্যই মাজার জিয়ারতে যাই, কিন্তু খবরদার, আমার একটা আদেশ যেন বেয়াদবি করবে না কোথাও গিয়ে। ওলিদের সম্মান করবে, ওলির আওলাদদের সম্মান করবে, মুজাদ্দিদে জামানের আওলাদদের সম্মান করবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত মর্যাদা, কত সম্মান দিয়েছিল। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে গিয়েছেন। বাংলাদেশের জমিনে যাওয়ার সময় তিনি আল্লাহর কাছে দোয়া চেয়ে গিয়েছেন, এটা অবশ্যই সত্য। কিন্তু মুজাদ্দিদে জামানের জীবনীতে, ইতিহাসে অতি স্পষ্ট কথা, আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে ওয়াজ করতে গিয়েছেন। এমন সময়তে সেখানে যখন গিয়ে পৌঁছেছেন, হঠাৎ একজন বাচ্চা মানুষ তার মার সঙ্গে এসেছেন, মুজাদ্দিদে জামানের সম্মুখে এসে হাজির। আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান মহিলাকে লক্ষ্য করে বললেন, তুমি এখান থেকে চলে যাও, কিসের জন্য এসেছো বলো? ওই সময় বাচ্চা অন্ধ ছেলেটা বলেছিল, হুজুর, আমি একটু আপনাকে দেখতে চাই। মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখলেন ওই বাচ্চা ছেলেটি অন্ধ, দেখতে পায় না, চোখে দেখতে পায় না। ওই সময়তে মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি হাত তুলে মোনাজাত করলেন, রব্বি আল্লাহ, আমি বাংলার আবু বকর, আমি কি এতটা গুনাহগার, আমার দোয়া কি আপনার দরবারে মঞ্জুর হবে না? এই বাচ্চা ছেলেটি অন্ধ, আমাকে দেখতে পায় না, আমাকে দেখার বড় তার ইচ্ছা। আল্লাহর ওলি দোয়া চাওয়ার পরে মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহি একটু থুতু নিয়ে চোখ দুটোর উপরে বুলিয়ে দিয়েছে। আমার আল্লাহ পাকের দয়া, ওই বান্দা, ওই বান্দা, ওই বাচ্চা বান্দা আল্লাহর গোলাম, তার চোখ দুটো আল্লাহ মুজাদ্দিদে জামানের ওসিলায় খুলে দিয়েছিলেন।